আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আবারও চলে এসেছি Truso মেডিসিনটি নিয়ে। এই মেডিসিনটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে মেডিসিন সম্পর্কে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা অলরেডি কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ওষুধটি মূলত উর্ধ্ব নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, কিডনি ও মূত্রনালীর সংক্রমণ, গনোরিয়া ও মধ্যকর্ণের সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের টনসিল, গলায় ঘা, বিভিন্ন ঘা শুকানোর কাজে এই ওষুধটি খুবই কাজ করে। ডোজ সম্পর্কে একটু জানি। 200 মিলিগ্রাম থেকে 400 মিলিগ্রাম একক ডোজ বা বিভক্ত মাত্রায় 7 থেকে 14 দিন পর্যন্ত দিবেন বয়স্কদের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। রোগের তীব্রতা অনুযায়ী ওষুধটি সেবন করবেন। এবং শিশুদের ক্ষেত্রে দৈনিক 8 মিলিগ্রাম প্রতি কেজি হিসাবে দুইটি বিভক্ত মাত্রায় 7 থেকে 14 দিন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে সাধারণত এটি সুসহনীয়। যেসব পার্শ্ব প্রতিক্রিয়া ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে তার অধিকাংশই মৃদু প্রকৃতির এবং ক্ষণস্থায়ী, যেমন ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন, বমি ভাব, পেটে ব্যথা, অজীর্ণতা, মাথা ব্যথা, ঝিমুনি হতে পারে। সাধারণত খুব কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্যাক সাইজ অর্থাৎ সাদা 37.5 ml এর বোতলের দাম 135 টাকা, 50 ml এর বোতলের দাম 230 টাকা এবং 400 পিস এর দাম 400 mg প্রতি পিসের ট্যাবলেট বা ক্যাপসুলের দাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।